3 মাস ধরে পর্যালোচনার পর বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক পাকাপাকি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নীতি কার্যকর হচ্ছে ১ আগস্ট থেকে। দুই দেশের বাণিজ্য পরিস্থিতি ব্যাখ্যা করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠিও দিয়েছেন ট্রাম্প। একই সাথে চিঠি দেওয়া হয়েছে ১৪ দেশের সরকার প্রধানকে।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে ৩৫% শুল্ক আরোপ করা হয়েছে, আর তা কার্যকর হচ্ছে ১ আগস্ট থেকে। এমন সিদ্ধান্তের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে প্রধান উপদেষ্টাকে প্রিয় ড ইউনূস সম্বোধন করে ট্রাম্প লেখেন, বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যেতে সম্মত যুক্তরাষ্ট্র। তবে বাংলাদেশের শুল্ক এবং অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে সৃষ্ট দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত স্থায়ী বাণিজ্য ঘাটতি থেকে সরে আসার আহ্বান জানান তিনি। বাংলাদেশ যদি এই শুল্কের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয়, তাহলে শুল্ক আরও বাড়ানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। বলেন, মার্কিন পণ্যে শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিলে ৩৫% শুল্কের সাথে তা যোগ করা হবে। গত এপ্রিলে বাংলাদেশি পণ্যে ৩৭% শুল্ক আরোপ করেন ট্রাম্প, যা ৯ এপ্রিল থেকে কার্যকর হয়। তবে বিশ্ব অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হলে এসব শুল্ক ৩ মাসের জন্য স্থগিত করেন তিনি, যা আগামীকাল শেষ হচ্ছে। এর আগেই নতুন করে বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক আরোপ করলেন ট্রাম্প। বাংলাদেশ ছাড়াও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র দক্ষিণ কোরিয়া, জাপান সহ মোট ১৪টি দেশের ওপরও আমদানি করা পণ্যের ওপর নতুন করে শুল্ক নির্ধারণ করেছেন মার্কিন president. Shovon Shahmin Disha, DBC news desk.
যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের ওপর যে শুল্ক আরোপ করেছে তা আলোচনার মাধ্যমে কমিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সকালে সচিবালয়ে সরকার ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, এরই মধ্যেই বাণিজ্য উপদেষ্টা যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং বাণিজ্য সচিবও আজ যাবেন। আগামীকাল যুক্তরাষ্ট্রের সাথে বৈঠক হবে। তিনি আরও জানান, গত ৩৫ মাসের মধ্যে বাংলাদেশের মূল্যস্ফীতি সবচেয়ে কম। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এলএনজি, সার এবং খাদ্যপণ্য কেনার অনুমোদন দেয়া হয়।
না, কারণ এখন বৈঠকটাতে কিন্তু মূল্যস্ফীতি যেটা আমাদের চ্যালেঞ্জ ছিল, বিশেষ করে খাদ্য মূল্যস্ফীতি কমে গেছে, কারণ আমরা আশা করছি এটা ক্রমাগত কমবে। নন ফুডটা একটু আস্তে কমছে, কারণ নন ফুডের অনেক রকম ফ্যাক্টর আছে, আপনারা জানেন, জ্বালানি প্রাইস চিঠি লিখেছেন। এখন ওইখানে আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন। 6 তারিখ বোধহয় একটা মিটিং হয়েছে, মোটামুটি কিন্তু ভালো বিষয় আছে। যদি যাই হোক, আমরা সেটার প্রেক্ষিতে আমাদের অন্য আমরা আমাদের যে মেজার্সগুলি আছে এগুলো আমরা নেব ফিরে আসার পরে ওটা।
লঘু চাপের প্রভাবে ভারী বৃষ্টি অব্যাহত থাকায় জলাবদ্ধতার কবলে কয়েকটি জেলা। পানিবন্দী কক্সবাজারের ৩ উপজেলার শতাধিক গ্রামের কয়েক হাজার মানুষ।
টানা বৃষ্টিতে তলিয়ে গেছে ফেনী শহরের প্রায় সব সড়ক, বিপর্যস্ত উপকূলও ভেসে গেছে অনেক ফসলের ক্ষেত ও মাছের ঘের।
সাগরের লঘুচাপের কারণে কয়েকদিন ধরেই বৈরী আবহাওয়া দেশের বিভিন্ন এলাকায়। কোথাও কোথাও হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টিতে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফে শতাধিক গ্রামে জলাবদ্ধতা দেখা দিয়েছে। টেকনাফ উপজেলার ৬টি ইউনিয়ন ও একটি পৌরসভায় ৫০টির বেশি গ্রাম প্লাবিত। পানিবন্দী প্রায় ৫০,০০০ মানুষ।
এর একটা সংস্কার হবে, এর একটা বিট হবে বলে বলে যায়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
জলাবদ্ধ উখিয়ার ১০টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে সবজির ক্ষেত, বীজতলা ও পানের বরজ। চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে গ্রামীণ রাস্তা। বাঁকখালী নদীর পানি বেড়ে রামুর গর্জনিয়াতে ভাঙনের কবলে অর্ধশতাধিক বাড়িঘর। এছাড়াও জেলার চকরিয়া, পেকুয়ায় জলাবদ্ধতার কবলে ৩০টি গ্রাম। ফেনীতে টানা ভারী বৃষ্টিতে শহরের প্রায় প্রতিটি সড়ক পানির নিচে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন স্কুল কলেজের শিক্ষার্থী সহ সব শ্রেণী পেশার মানুষ। ফুলগাজী বাজারের মুহুরী নদীর বাঁধ ভেঙে ধসে গেছে কয়েকটি দোকান। বৃষ্টিতে বিপর্যস্ত উপকূল। এরই মধ্যে সাতক্ষীরা পৌরসভার বিভিন্ন এলাকাসহ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বসতবাড়িতে ঢুকেছে পানি, ভেসে গেছে ফসলের ক্ষেত ও মাছের ঘের। বিপাকে খেটে খাওয়া মানুষ।
ভাই, এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে ভাই, আজকে একটু কাজে গেলাম, তা কাজ হয়নি ভাই।
আমরা সেইভাবে চলাফেরা করতে পারতেছি না, ভ্যান রিক্সায় লোক উঠতেছে না।
টানা ২ সপ্তাহ বৃষ্টিতে বরগুনার পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্লাবিত হয়েছে। কোথাও কোথাও ড্রেন উপচে পানি মিশেছে সড়কে।
দেখতে পাচ্ছেন আজকে এখন যে আটটু তো নৌকো চলতো এখানে।
এইভাবে জলাবদ্ধতা থাকলে তারাও স্কুলে আসতে চায় না, আর এখানে মানুষজন বসবাসের অযোগ্য হয়ে গেছে।
পটুয়াখালীতে টানা বৃষ্টি বাড়িয়েছে ভোগান্তি। ভোলায় বৃষ্টিতে বিপাকে স্কুল অফিসগামীরা। খুলনায় ভোর থেকে টানা বৃষ্টিতে জলাবদ্ধতা দেখা দিয়েছে। সড়ক তলিয়ে যাওয়ায় ব্যাহত যান চলাচল, বিপাকে নিম্ন আয়ের মানুষ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃষ্টি ঝরবে আরও কয়েকদিন।
এইবার জুলাই মাসে স্বাভাবিক বৃষ্টিপাত সংঘটিত হবে, সেই কারণে এ মাস জুড়েই কিন্তু কখনো কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, এ মাস জুড়েই বৃষ্টিপাত থাকবে।
লঘুচাপের কারণে সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত অব্যাহত রয়েছে। Likhonkanti Bhowmik, DBC news desk.
Satkhira পৌরসভার বিভিন্ন এলাকাসহ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, বসত বাড়িতে ঢুকেছে পানি, ভেসে গেছে ফসলের ক্ষেত ও মাছের ঘের। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী বেলাল হোসাইন। বেলাল, শহরের বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন আর জলাবদ্ধতার কারণে এলাকাবাসীর দুর্ভোগ কেমন দেখছেন, বিস্তারিত।
ঈশিতা, আসলে মানুষের দুর্ভোগের কথা বলা বেশ কঠিন। একেবারে সাতক্ষীরা পৌরসভার যে জলাবদ্ধতার পরিস্থিতি, এটা একেবারে ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে বলে আমরা মনে করছি। এবং ইতিমধ্যে আমরা সাতক্ষীরা পৌরসভার প্রায় ৯টি ওয়ার্ডের অধিকাংশ এলাকা ঘুরেছি। এই এলাকার চিত্র কিন্তু প্রায় একই। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি সাতক্ষীরা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড এবং একটি রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এখানে প্রায় হাঁটু সমান পানি রয়েছে। এখানে একটি প্রভাবশালী ব্যক্তি একটি কালভার্ট আটকে দেওয়ার কারণে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বলে আমাদের এখানকার স্থানীয়রা জানিয়েছেন। আমাদের পাশে সেরকম একজন ব্যক্তি আছে, এখানকার স্থানীয় বাসিন্দা, তিনি বিগত 4 বছর ধরে এই দুর্ভোগের কবলে পড়ছেন। আমি একটু তার কাছে জানতে চাই যে আসলে কি ধরনের সংকটে আপনারা পড়েছেন এই জলাবদ্ধতার কারণে?
আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই বিলে এখান থেকে আমাদের তিনটা গ্রামের পানি আসে। আসার পরে এই খুলনা কালীগঞ্জ সড়কের ওখান থেকে একটা বড় কালভার্ট আছে, ওখান থেকে পানি আমাদের গ্রামের পানি সরে যেত। এখন আপনার ওখানে সবুজ সাহেব নামে একজন আছে আমাদের এখানে, উনি ওই কালভার্টের সামনে জায়গা কিনে ওনার জায়গা উনি মাটি দিয়ে উঁচু করছে। উঁচু করার পরে আমাদের আর এখান থেকে পানি সরার কোনো ব্যবস্থা হয় না। বছরের শুরু থেকে পানি হওয়ার পরেই আমাদের এরকম পানি জমে থাকে, আর বছরের শেষ পর্যন্ত এইভাবে পানি থাকে। এখানে আমরা ডিসি সাহেব বরাবর অনেকবার স্মারকলিপি দিয়েছি, পৌরসভায় অনেকবার স্মারকলিপি দিয়েছি, সবাই আসে, প্রত্যেক দিক সাংবাদিকেরাও আসছে, রিপোর্ট করছে, কিন্তু আসলে আমাদের কোনো ব্যবস্থা নেই। আমাদের এখান থেকে বাচ্চারা স্কুলে যেতে পারে না। আপনার এখানে মশা, এত পানি, এত মশা, কখনো পৌরসভার থেকে আমাদের এখানে একটা স্প্রেও করে না। এইভাবে আমরা অনেক দুর্ভোগের ভিতরে আছি। আমাদের রান্নাঘরে পানি, চুলার নিচে পানি, আপনার বাথরুমে পানি, ঘরে বাড়ি বারান্দায় সব জায়গায় পানি। মহিলারা তো বাইরে বেরোতেই পারে না প্রয়োজন ছাড়া। আর এইভাবে আসি, সবাই আসে, ছবি নেয়, কথা বলে, চলে যায়, কিন্তু আসলে আমাদের দুর্ভোগ দুর্ভোগই থেকে যায়, আমাদের কোনো ব্যবস্থা হয় না।
ধন্যবাদ। আসলে বিষয় হচ্ছে যে এখানে যে শুধু রান্না বান্না খাওয়া সবকিছুই কিন্তু সমস্যা এবং ভেঙে পড়েছে স্যানিটেশন ব্যবস্থা। আমরা আরও খোঁজ নিয়ে জেনেছি যে এই যে দূষিত পানিতে দীর্ঘদিন বসবাসের কারণে কিন্তু এখানে নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছে এখানকার বাসিন্দারা। তাই ঈশিতা, এই ছিল সাতক্ষীরা থেকে জলাবদ্ধতার পরিস্থিতি নিয়ে সর্বশেষ।
বেলাল, আপনাকে ধন্যবাদ। এদিকে আমাদের সাথে ফেনী থেকে যুক্ত আছেন সহকর্মী আবু তাহের ভুইয়া। আবু তাহের ভুইয়া, আপনি শুনছিলেন আমাদের সহকর্মী বেলাল হোসেন সাতক্ষীরা থেকে জানাচ্ছিলেন সাতক্ষীরায় আসলে বন্যার জলাবদ্ধতার অবস্থা ভয়াবহ এবং এই জলাবদ্ধতার কারণে মশার উপদ্রব বেড়ে গেছে, এরকম আরো বেশ কিছু সমস্যার কথা তিনি জানাচ্ছিলেন। ফেনীতে এই মুহূর্তে কি অবস্থা বিস্তারিত জানাবেন।
সেটা আমি এখন আছি ব্যস্ততম মিজান রোডের পাশে। আপনি দেখতে পাচ্ছেন যে গতকালকে থেকে সামান্য বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতে ফেনী শহরে প্রচুর জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখানে মিজান রোড, এখানে শহীদ শহীদুল্লাহ কায়সার সহ একাডেমি এলাকা সহ উকিলপাড়া, রামপুর, শাহীন একাডেমি এলাকা সর্বত্রই জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। এখানে আসলে মূলত যে ফেনী শহরের যে সব খালগুলা বা ড্রেনেজগুলো আছে শহরের আশপাশে, যেটা পাগড়িছড়া খাল সহ, এই খালগুলোতে অনেক সময় ময়লা আবর্জনা বড় হয়ে গেছে। পৌরসভা কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করেছে, মানুষের অসচেতনতার জন্যই এই কাজগুলো হচ্ছে। এই কারণে অল্প বৃষ্টিতেই বা ভারী বৃষ্টিতে এই শহরে জলাবদ্ধতা জমে, মানুষের দুর্ভোগের আর অন্ত থাকে না। বিশেষ করে শ্রমজীবী মানুষ, শিক্ষার্থী সহ সর্বপ্রকার মানুষের এই এখন দুর্ভোগের অন্ত নেই। তো ফেনীতেই গতকাল থেকে এই পর্যন্ত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ডের কথা আবহাওয়া অফিস জানিয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে ফেনীর নদীসমূহের পানিও বাড়তে শুরু করেছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি। পানি উন্নয়ন বোর্ড বলেছে যে ফেনী, মুহুরী, কহুয়া যে বন্যা যে নদী রয়েছে সেই নদীর পানি একটু একটু বাড়ছে, তবে এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এইসব ক্ষেত্রে যে জনসচেতনতা বৃদ্ধি সহ পৌরসভার যে কার্যক্রমগুলো অব্যাহত থাকলে ড্রেনেজ পরিষ্কার সহ এবং নালা নর্দমা প্রশস্তকরণ এই বিষয়গুলো যদি পৌর কর্তৃপক্ষ ভেবে দেখে তাহলে এখান থেকে জলবদ্ধতা অনেকটা কমবে। তবে যে ভারী বৃষ্টিপাত যদি অব্যাহত থাকে সেই ক্ষেত্রে পানি আরও বাড়বে, মানুষের দুর্ভোগ আরও বাড়বে এবং শহরের জলবদ্ধতা আরও বাড়বে। তো এতে শ্রমজীবী মানুষ, শিক্ষার্থী সহ খেটে খাওয়া মানুষ সহ সকল মানুষের সমস্যার অন্ত থাকবে না। পাশাপাশি যে আমরা যেটা বলেছি যে ফেনীর দুঃখ নামে খ্যাত
আবু তাহের, ধন্যবাদ আপনাকে। এদিকে কক্সবাজারের সাগরে নেমে মৃত্যু হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর। নিখোঁজ হয়েছেন আরও দুইজন। মঙ্গলবার সকালে সৈকতের হিমছড়ি পয়েন্টেই দুর্ঘটনা ঘটে। ট্যুরিস্ট পুলিশ জানায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের ৫ বন্ধু মিলে সৈকতে যান। এর মধ্যে দুজন বাঁধের ওপরে বসেছিলেন, তিনজন নেমেছিলেন সাগরে। তখন ঢেউয়ের তোড়ে তিনজনই ভেসে যান। এরপর একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ দুজনকে উদ্ধারে অভিযান চলছে। কুষ্টিয়ায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অষ্টম দিনের পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে। সকালে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন দলের নেতারা। এ সময় শহীদ পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন এনসিপি নেতারা। পরে বুয়েটে নির্যাতনের শিকার হয়ে নিহত আবরার ফাহাদের কবর জিয়ারতের পর কুমারখালীর আলাউদ্দিন নগর এবং লাহিনীতে সংক্ষিপ্ত পথসভা হয়। সেখানে সংগঠনটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলায় সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ আবরারকে হত্যা করেছে।
বাংলাদেশের স্বার্থের পক্ষে আবরার ফাহাদ কথা বলেছিলেন দেখে আবরার ফাহাদকে ভারতীয় তাবেদার সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করে এবং আমাদের ভাই আবরার ফাহাদ শহীদ হন।
এনসিপির অষ্টম দিনের পদযাত্রা আজ কুষ্টিয়ায়। সেখানে আছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি তার সাথে। সাজ্জাদ, জানাবেন এই পদযাত্রা ঘিরে সাধারণের সমাগম কেমন দেখছেন আর এনসিপির নেতারা কি বলছেন?
আসলে আপনি জানেন যে এনসিপির যে অষ্টম দিনের যে পদযাত্রা সেটা কিন্তু আজ কুষ্টিয়া থেকে শুরু হয়েছে এবং দক্ষিণাঞ্চলের যে কটি জেলা রয়েছে এই কুষ্টিয়া থেকে তারা পদযাত্রা শুরু করেছে। সকালে তারা শহীদ পরিবারের সাথে সাক্ষাতের মাধ্যমে তারা দিনের কর্মসূচি শুরু করে। এরপরে তারা কুষ্টিয়ার কুমারখালী উপজেলার রায়ডাঙ্গা গ্রামে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করে সেখানে তারা কবর জিয়ারত করেছেন। এরপরে তারা কুষ্টিয়া শহরের এনএস রোডে তারা পদযাত্রা করেছেন, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু তাদের আজকের যে কর্মসূচি সেটা কিন্তু বিঘ্নিত হচ্ছে।
আমরা দেখেছি। আজকে আমরা এই মুহূর্তে আছি কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে শাপলা চত্বরে। সেখানে একটু পরেই তাদের যে আজকের দিনের যে বড় পথসভা রয়েছে সেটা শুরু হবে। আমরা জানতে পেরেছি, এনসিপি নেতাদের সাথে কথা বলেছি, তারা কুষ্টিয়া শহরের শাপলা চত্বরে আজকের এই পথসভা থেকে রাষ্ট্র সংস্কারের মেরামতের যে রূপরেখা দিয়েছেন সেটা তুলে ধরবেন জনগণের কাছে এবং জনগণের কাছ থেকে তারা বেশ ভালো সাড়া পাচ্ছেন। আমরা দেখেছি যে তাদের যে পদযাত্রা কর্মসূচি সেখানে বিপুল সংখ্যক সাধারণ মানুষ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে অংশ নিয়েছেন এবং পদযাত্রার নেতৃত্ব দিচ্ছেন এনসিপির যিনি আহ্বায়ক আছেন নাহিদ ইসলাম, সাথে সাথে তার সাথে আছেন অন্যতম যে যুগ্ম আহ্বায়ক আছেন এবং দক্ষিণ অঞ্চলের যে মূল যে সমন্বয়ক আমাদের হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ নুসরাত তাবাসসুম রয়েছেন আজকের এই টিমে। আপনি দেখছেন যে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে কিন্তু নেতাকর্মীরা, তাদের যে সমর্থকরা, তারা এখানে অবস্থান নিয়েছেন এবং একটু পরেই আজকে এই কর্মসূচি তারা শুরু করবেন। ঈশিতা।
সাজ্জাদ, ধন্যবাদ। বিগত তিনটি বিতর্কিত নির্বাচনকে সুষ্ঠু বলে সার্টিফিকেট দেয়া বিদেশি পর্যবেক্ষকদের আগামী নির্বাচনে পর্যবেক্ষণের তালিকা থেকে বাদ দেয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার দুপুরে বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। নির্বাচনকে নেতিবাচক উপায়ে প্রভাবিত করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহার রোধে কানাডা কমিশনকে সাহায্য করবে বলেও জানান তিনি। বলেন, নির্বাচনের তারিখ এখনও চূড়ান্ত হয়নি, হলেই তার 2 মাস আগে জানানো হবে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা নিব, দেখে শুনে নিব। যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে ওই ধরনেরই আমরা নিব, মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে এদেরকে কোনো মতেই না।
নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় তামিরুল মিল্লাত মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ আদিল। সাহসী এই কিশোর আন্দোলনে যুক্ত হয়েছিলেন পরিবারের সাথে। টিয়ারশেলের ঝাঁঝালো আঁচে মা বাবা পিছু হটলেও আদিল এগিয়ে গেছে সামনে। চঞ্চল প্রকৃতির ছেলে নিরাপদে থাকবে এই ভরসায় বাবা মা বাড়ি ফিরলেও আদিল ফিরেছে প্রাণহীন শরীর হয়ে। আর এখনও এই হত্যার মূল আসামিরা রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে।
তিন ভাইবোনের মধ্যে সবার ছোট মোহাম্মদ আদিল ঢাকার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র ছিল সে। গণিত অলিম্পিয়াডে অংশ নিয়ে অর্জন করেছিল অনেক পুরস্কার। ইচ্ছে ছিল ডাক্তার কিংবা সেনাবাহিনীতে যোগ দেওয়ার, কিন্তু ফ্যাসিবাদী সরকার হটাতে জীবন গেছে তার রাজপথে।
২০২৪ সালের ১৯ জুলাই নারায়ণগঞ্জের ভুইগড়ের বাড়িতে খাবার খাচ্ছিল আদিল। এ সময় আদিলের চাচাতো ভাই এসে জানায় কাছেই শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হচ্ছে। তখনই বাসা থেকে বেরিয়ে যান আদিল। বিকেলে তার গুলিবিদ্ধ মরদেহ নিয়ে আসে এলাকার লোকজন। এখনও ছেলের রক্তে ভেজা কাপড় বুকে জড়িয়ে রাখেন মা। ছেলের স্পর্শ খুঁজে বেড়ান জামা কাপড় আর বই খাতায়, কিন্তু তার আদরের ছোট ছেলে আর ফিরেনি।
সবাই তো সবাই নিয়ে উনি দোকানে যায়, ছেলেরা বন্ধু বান্ধব নিয়ে খুব ফ্রি থাকে। আমি তো বলতে পারি না আমার ছেলেরে, যেটা দেখি ওইটাই। ছেলের পাঞ্জাবিটা বার করি, ছেলের রক্তমাখা লুঙ্গিটা বার করি, ডায়েরিগুলা বার করি।
হত্যার এক বছর পার হতে চললেও এখনও জড়িতদের আইনের আওতায় আনতে না পারায় হতাশ আদিলের বাবা।
যখন আমার কোলে দিছে, কয় আপনার ছেলে, আমি কোলে লইয়া দেখি যে আমার চোখের সাথে চোখ ওর যখন মিললো, আমি দেখেন যে ওই আমার দিকে তাকায় কিছু বলতেছে, কিন্তু স্পটে যে মারা গেছে আমি জানি না। তাৎক্ষণিকভাবে আমি অটো লইয়া যেভাবে প্রোঅ্যাক্টিভে গেছিলাম, কিন্তু তারা ওইখানে বলছে যে না, সে না।
জুলাই গণ অভ্যুত্থানে দোষীদের শাস্তি নিশ্চিত করে আদিলের কবর স্থায়ীভাবে সংরক্ষণের দাবি তার পরিবারের। DBC news desk.
জাতীয় পার্টির সিনিয়র নেতাদের অব্যাহতি দেয়া অবৈধ ও স্বৈরাচারী আচরণ বলে মন্তব্য করেছেন দল থেকে অব্যাহতি পাওয়া নেতা মুজিবুল হক চুন্নু। সকালে রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি অভিযোগ করেন, গত নির্বাচনের মনোনয়ন ফর্মের টাকার হিসাব চাওয়াই অব্যাহতি দেওয়ার অন্যতম কারণ। চুন্নু বলেন, আগামী কাউন্সিলে তারাও অংশ নেবেন এবং দলকে সুসংগঠিত করে দলকে নির্বাচনমুখী করা হবে। দলের অব্যাহতি পাওয়া senior co chairman Anisul Islam Mahmud বলেন, জিএম কাদের জোর করে জাপার চেয়ারম্যানের পদ বাগিয়ে নেন, এরপরও তিনি স্বপদে বহাল আছেন। সিনিয়র নেতাদের অব্যাহতির বিষয়ে বাতিল করে কাউন্সিল করার দাবি করা হয় সংবাদ সম্মেলনে।
একটি দল সে যদি নিজের তার মধ্যে গণতন্ত্র না থাকে, একটি দল তার মধ্যে যদি এই আপনার অ্যাকাউন্টেবিলিটি না থাকে, সেই দল কোনোদিন দেশে ক্ষমতায় এসে আপনার কোনো কিছু ভালো করতে পারবে।
দলকে একটু গণতন্ত্রমুখী করার জন্য, দলের হিসাব চাওয়ার কারণে, দল একটা যৌথ নেতৃত্ব গড়ে তুলবার জন্য দাবি করার কারণে আপনি কাউন্সিলকে সামনে রেখে দলের 10 জন সিনিয়র নেতা তাদের পদ থেকে অব্যাহতি দিলেন। এটা তো মানে অবৈধ না শুধু, এটা একটা স্বৈরাচারের বড় একটা উদাহরণ।
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খুলনা জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকবো খুলনা জেলায়। এই জেলার অন্যতম রপ্তানিকারক পণ্য হচ্ছে চিংড়ি। এই চিংড়ি রপ্তানিকারকরা যারা আছেন আমাদের সাথে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এই শিল্পের সংকট এবং সম্ভাবনা কি। আপনি তো একজন উদ্যোক্তা এবং রপ্তানিকারক, একটু বলবেন চিংড়ি শিল্পের বর্তমান অবস্থা কি?
আমি সালাম সিফুডের চেয়ারম্যান। আমাদের ফ্যাক্টরিটা পূর্ব রূপসায়। আমাদের চিংড়ি শিল্পের যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
কিন্তু র ম্যাটেরিয়ালস বিশেষ করে চিংড়ি মাছের অভাবে এই সেক্টরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। গ্র্যাজুয়ালি আমাদের এক্সপোর্ট কমে যাচ্ছে। তা এইটা যদি প্রোডাকশনটা বাড়ানো সম্ভব হয়, এবং সম্ভব আছে, সম্ভাবনা তো অবশ্যই আছে, তো এই সেক্টরটা উন্নত করা সম্ভব। কারণ সারা বিশ্বে চিংড়ির ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরা এই সেক্টরে ব্যাপক এক্সপোর্ট করে। এখন আমরা ইতিমধ্যে ভেনামির পারমিশন পেয়েছি, যেটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে। তো এখন এই ভেনামি চাষ করতে যে চাষিরা একটু অব্লিগেশনের ভিতরে আছে, সেটা হলো তাদেরকে আবার পারমিশন নিতে হয়। তো এইটা যদি একটু সহজ করা হয় পারমিশনটা, তাহলে তারা উদ্যোগী হলে বা এক্সপোর্ট সহ দেশীয় বাজারেও ভেনামির ব্যাপক চাহিদা রয়েছে। তো আমরা এই দিক থেকে উন্নতি করতে পারবো। আর আমাদের যে ব্যাংক ইন্টারেস্ট, এক্সপোর্টে আমাদের ব্যাংক ইন্টারেস্ট ছিল 7%, কিন্তু এখন প্রায় 14%। তো এইটা কমানো দরকার। আমাদের সাবসিডি 10% ছিল, সেটা থেকে কমায় নিয়ে আসছে। আমরা যখন মাছ কিনি তখন সাবসিডি ধরেই আমরা মাছ কিনি। তাহলে আলটিমেটলি যে সরকার যে সাবসিডিটা দেয় এটা প্রান্তিক পর্যায়ে কৃষকদের কাছেই চলে যায়। তো এইটা বাড়ানো দরকার, পার্শ্ববর্তী দেশে অনেক বেশি আছে
বুঝতে পারলাম যে আপনাদের এখানে অনেক সংকট আছে এবং সম্ভাবনাও আছে।
সম্ভব।
আপনারা আসলে কোন কোন দেশে চিংড়ি রপ্তানি করেন এবং এখন চাহিদা কি পরিমাণ আছে এবং কি পরিমাণ উৎপাদন হয়?
আমরা আমাদের বাংলাদেশ থেকে যে চিংড়ি উৎপাদন হয় তার 95% যায় ইউরোপে, কিছু যায় আমেরিকা এবং কোরিয়ায়, এটা সামান্য পরিমাণ। তা এই ডিমান্ডটা প্রচুর। আমরা বোধহয় 1-2% মার্কেট শেয়ার যেটা ডিমান্ড আছে ইউরোপ আমেরিকার, তার 2% অ্যাট বেস্ট ইয়ে করি। এইটা তো বা 10% আমাদের একসময় ছিল। আমাদের এই অঞ্চলের বিশাল ইয়ে ছিল এক্সপোর্টের, চিংড়িটাই মেইন ইয়ে ছিল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু জানলাম যে কি পরিমাণ এই চিংড়ি উৎপাদন আছে এবং সেই চিংড়ি যদি উৎপাদন আরো বাড়ানো যায় তাহলে এই চিংড়ির থেকে আরো বেশি পণ্য রপ্তানি করা সম্ভব এবং আরো বেশি রপ্তানি মুদ্রা আয় করা সম্ভব। এবং আমরা যেমনটি জানছিলাম যে এখানে এই চিংড়ি কারখানার যে পরিবেশ সেটিও কিন্তু অনেক উন্নত এবং এখানে যারা কাজ করেন তারাও কিন্তু অনেক ভালো মানের পরিবেশের মধ্যে দিয়ে কাজ করেন। সেজন্য সরকারের পক্ষ থেকে যদি সঠিক নজরদারি আসে তাহলে হয়তো এই চিংড়ি শিল্প থেকে আরো বেশি রপ্তানি আয় হবে এবং কর্মসংস্থান বাড়বে। তো CSRM DBC news express এই পর্যন্ত আজকে খুলনায় আমরা অনেকের সাথে কথা বলেছি এবং পরবর্তী সংবাদেও আমরা এই জেলার যারা কর্তৃপক্ষ আছেন।
যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলি বর্বরতা। একদিনে ইসরায়েলি হামলায় গাজায় প্রাণ গেছে ১০৫ ফিলিস্তিনির, আহত হয়েছেন ৩ শতাধিক। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দিতে সুপারিশ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে হোয়াইট হাউসের বাইরে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ হয়েছে।
প্রায় ২ বছরের ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন প্রায় মৃত্যুপুরী। একটু বেঁচে থাকার জন্য ত্রাণ আনতে গিয়েও প্রাণ রক্ষা করা যায়নি। বিধ্বস্ত অধিকাংশ হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক ভবন। হামলা থেকে রেহাই পায়নি তাঁবুতে আশ্রয় নেয়ারাও। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় একদিনে প্রাণ গেছে বহু মানুষের। স্বাস্থ্য মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে, গাজার বিভিন্ন হাসপাতাল থেকে শতাধিক মরদেহ উদ্ধার করা হয়েছে। বিভিন্ন স্থানে এখনও ধ্বংসস্তূপে ও রাস্তায় পড়ে রয়েছে বহু মরদেহ। উত্তর গাজার বেইত হানুনে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে হামাস। রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে হতাহত হয়েছেন বেশ কয়েকজন ইসরায়েলি সেনা। এর আগে ওই এলাকায় বিমান হামলা চালিয়েছে আইডিএফ। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পের আমন্ত্রণে নৈশভোজে অংশ নেন তিনি। মধ্যপ্রাচ্যসহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন উল্লেখ করে ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনয়নের সুপারিশ করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে গাজার মানুষকে স্থায়ীভাবে আশ্রয় দিতে কয়েকটি দেশ সম্মত বলে দাবি করেন তিনি। এদিকে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক চলাকালে হোয়াইট হাউসের বাইরে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানান বিক্ষোভকারীরা। Mousumi Shanta, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপনিও কি ঠান্ডা, জ্বর, কাশিতে ভুগছেন? সংক্রামক জীবাণু, বায়ুদূষণ আর করোনা থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন সেপনিল ফেস মাস্ক।